আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ইতিমধ্যে অনেকে হয়তো এমপিও টাকা হাতে পেয়ে গেছেন, অনেকের অ্যাকাউন্টে জমা হয়েছে, আবার অনেকে টাকা পাননি। ইতিমধ্যে আমরা জেনেছি যে গত এক তারিখে মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর বেতন ছাড় করানোর মাধ্যমে ইএফটি উদ্বোধন করেন। এখানে এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর বেতন ছাড় করা হয়েছে। তো আমরা জানি যে টোটাল তিন লক্ষ আশি হাজার শিক্ষক কর্মচারী তথ্য এন্ট্রি করেছিলেন ইএফটির জন্য। তো তার মধ্যে মাত্র এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন। এখনও প্রায় দুই লক্ষ শিক্ষক কর্মচারী কিন্তু বাকি রয়েছেন। তো আমরা দেখেছি যে প্রত্যেক প্রতিষ্ঠানের কিন্তু টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন, বা কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট শিক্ষক কর্মচারী বেতন পেয়েছেন। কোনো প্রতিষ্ঠানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেতন ইএফটিতে পাননি। তো এখন অনেকে হয়তো চিন্তিত রয়েছেন বা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে টাকা পাবেন কিনা বা কীভাবে পাবেন বা কোনো তথ্য প্রদান করতে হবে কিনা। তো এর মধ্যে একটু ক্লিয়ার করছি যে এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় বা মাউশি থেকে কোনো প্রকার তথ্য চাওয়া হয়নি। ভুল হয়েছে বা তথ্যে কোনো গরমিল রয়েছে এরকম কোনো তথ্য কিন্তু তালিকায় এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তাই আপাতত নিশ্চিন্তে থাকতে পারেন যে এখন পর্যন্ত কোনো প্রকার তথ্য চাওয়া হয়নি। তো যদি তথ্য চাওয়া হয় সেগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের এই তথ্যগুলো প্রয়োজন। তাই আপাতত কোনো চিন্তিত হওয়ার প্রয়োজন নেই, কারণ মাত্র এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীর বেতন ছাড় করা হয়েছে। বাদ বাকি এক লক্ষ শিক্ষক কর্মচারীর বেতন আগামী সাত তারিখে এন্ট্রি করার কথা রয়েছে। তো তার মধ্যে আমরা হয়তো পেয়ে যেতে পারি, আর পরবর্তী এক লক্ষ হয়তোবা আবার আগামী সপ্তাহে প্রদান করা হবে। তাই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই এবং উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আপনারা ধৈর্য ধরুন এবং ধৈর্য ধরার সাথেই আমরা হয়তো ইএফটিতে বেতনগুলো পেয়ে যাব, কারণ এত বছর যখন আমরা ধৈর্য ধরতে পারছি হয়তো আমাদের আর দুই একটা দিন অপেক্ষা করতে হবে। আর যদি এমন কারো সমস্যা থেকেই থাকে, হয়তো এন্ট্রিতে ভুল ছিল বা আইডি কার্ড, জন্ম তারিখ অথবা অন্য কোনো সমস্যা, ব্যাংক অ্যাকাউন্টে বা মোবাইল নাম্বার যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তাদেরগুলো পরবর্তীতে আবার আপডেট করতে হবে। সেগুলো রিটার্ন আসবে আবার শিক্ষা প্রতিষ্ঠানে, সেখান থেকে আবার উপজেলায়, তারপর মাউশিতে আমাদের প্রেরণ করতে হবে পর্যায়ক্রমে। তো তার আগে কিন্তু আমাদের কোনো প্রকার তথ্য প্রদান করতে হবে না। আর তৃতীয় পক্ষের নিকট কোনো প্রকার তথ্য হস্তান্তর করবেন না। কোনো সাইট বা ওয়েবসাইটে বা কোনো লিঙ্কে যদি কোনো প্রকার তথ্য চাওয়া হয় সেখানে কোনো প্রকার তথ্য দিবেন না। যদি উপজেলা থেকে কোনো তথ্য চাওয়া হয় শুধু সেখানেই তথ্য দিবেন, কারণ ইতিমধ্যে আমি সবগুলো ওয়েবসাইট শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলো শিক্ষা অধিদপ্তর বা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ যতগুলো ওয়েবসাইট রয়েছে আমি সবগুলোতেই দেখেছি যে কোনো প্রকার তথ্য চাওয়া হয়নি। তাই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এখন আপাতত কোনো প্রকার তথ্য প্রয়োজন হবে না। আর যদি প্রয়োজন হয় তাহলে আমাদের এইখানে আমরা ইতিমধ্যে যেভাবে চেক করেছিলাম সেভাবে কিন্তু আমরা আবার পুনরায় চেক করে নিতে পারবো।
এজন্য আমাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। লগ ইন করার পর আমাদের সামনে প্রথম যে পেজটি আসবে সেখানে আমাদের অর্থ বছর এবং মাসের নাম দিয়ে আমরা যে তালিকাটি দেখতে পারবো তাদের ইএফটিতে বেতন এসেছে তাদের তালিকাটি প্রথমে আসবে। এখানে যদি আমাদের নাম না থাকে তাহলে আমরা আবার একটু পেছনে চলে যাব, অর্থাৎ ড্যাশবোর্ডে গিয়ে সেখান থেকে আমরা ইএমএস আপডেট অপশনে ক্লিক করব। সেখানে আমাদের প্রত্যেকের নাম এখানে এক নজরে আমাদের দেখতে পারবো, অর্থাৎ এখানে আমাদের নামগুলো দেখাবে। নামগুলো দেখার পর যদি সেখানে কোনো সমস্যা থেকে থাকে, যদি আইবাস প্লাস প্লাস থাকে তাহলে বুঝে নেব আমাদের কোনো সমস্যা নেই। আর যদি এখানে ব্যাক টু রিটার্ন অথবা ব্যাক টু ইনস্টিটিউশন এগুলো কোনো কিছু লেখা থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের কারেকশনের প্রয়োজন রয়েছে, সেগুলো আবার কারেকশন করে তারপর আবার আমাদের পর্যায়ক্রমে উপজেলায় এবং সেখান থেকে মাউশিতে পাঠানো হবে, তারপর সেখান থেকে আবার আইবাস প্লাস প্লাসে চলে যাবে। তো যদি কোনো সমস্যা না থাকে, অর্থাৎ তথ্য এন্ট্রি যদি কোনো প্রকার ভুল না হয়ে থাকে অথবা আইডি কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার এগুলোয় যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে আমাদের টাকা না আসার কোনো কারণ নেই, অর্থাৎ দু একদিন আগে হোক পরে হোক আমাদের টাকাগুলো চলে আসবে। এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আর কোনো অবস্থাতেই আমরা কোনো থার্ড পার্টির নিকট কোনো প্রকার তথ্য হস্তান্তর করবো না, তাহলে কিন্তু আমরা বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। কারণ ইতিমধ্যে অনেক আমরা প্রতারণার বিভিন্ন ফাঁদ দেখতে পেয়েছি যে সেখানে বিভিন্ন প্রকার তথ্য হাতছাড়া হওয়ার কারণে ব্যাংকে অ্যাকাউন্ট হ্যাক করা হয়। তো আমরা যাতে এইরকম কোনো প্রতারণার শিকার না হই সেজন্য আমরা কোনো থার্ড পার্টির কাছে কোনো প্রকার তথ্য প্রকাশ করব না বা তথ্য প্রদান করব না। আমরা সর্বোচ্চ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে তথ্য প্রেরণ করব। তো সেজন্য আমরা ধৈর্য ধারণ করব। শিক্ষা বিষয়ক যে কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।